আচ্ছা, ধরুন দেখলেন যে আপনি যেখানে বসবাস করছেন সেখানে রাত হচ্ছে না, সারাক্ষণ সূর্যের আলো রয়েছে, কেমন লাগবে? পৃথিবীতে এমনই কিছু জায়গা রয়েছে যেখানে রাত হয় না বললেই চলে, সেখানে বেশিরভাগ সময়ই সূর্যের আলো থাকে। নমস্কার, আমি বিথিকা, আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে পৃথিবীর কিছু অদ্ভুত দেশ যেখানে রাত কম দিনের আলো বেশি সে সম্পর্কে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যেখানে পৃথিবীতে বারো ঘন্টা রাত এবং বারো ঘন্টা দিন হয়, সেখানে পৃথিবীর এমন কিছু দেশ আছে তারা রাতের দেখা পায় না বললেই চলে। এবার চলুন কোন কোন দেশে এরকম হয় তা জেনে নেওয়া যাক, আর ওইখানকার মানুষদের জীবনযাত্রাই বা কীরকম সে সম্পর্কেও জানব। প্রথমটি আমেরিকাতে অবস্থিত আলাস্কা। এটি আমেরিকার সবথেকে বড় রাজ্য। প্রথমে তো আলাস্কা রাশিয়ার অংশ ছিল। উনিশশো ছেষট্টি সালে আমেরিকা রাশিয়ার কাছ থেকে কিনে নেয়। যেহেতু এই আলাস্কার বেশিরভাগ অংশই বরফের চাদরে সবসময় মোড়া থাকে, সেজন্যই এই জায়গাকে বরফের রাজ্যও বলা হয়। পনেরোই মে থেকে পনেরোই জুন পর্যন্ত কিন্তু সূর্য পুরোপুরি অস্ত যায় না এখানে। এখানে রাত হয় প্রায় ওই সাড়ে বারোটার দিক করে, আর তারপর ঠিক পঞ্চাশ মিনিট পর আবারও সূর্যোদয় হয়ে যায়। সাথে রয়েছে ইউরোপের উত্তর প্রান্তে অবস্থিত আইসল্যান্ড। এটি খুবই কম জনবসতিপূর্ণ দেশ। এখানে পনেরোই মে থেকে জুলাই শেষ পর্যন্ত একেবারেই সূর্যাস্ত দেখা যায় না বললেই চলে। আরও একটি দেশ হলো ফিনল্যান্ড। এটি হাজার হ্রদের দেশ নামে পরিচিত। ফিনল্যান্ডে ঘুরতে যাওয়ার সবথেকে ভালো সময় হলো গ্রীষ্মকাল। ট্যুরিস্টদের কাছে এটি অত্যন্ত পছন্দের একটি জায়গা এবং আপনি জানলে অবাক হবেন যে এখানে প্রায় টানা চল্লিশ দিন পর্যন্ত সূর্যাস্ত হয় না। এই একই জিনিস কিন্তু কানাডাতেও হয়। পৃথিবীতে যে সমস্ত বড় বড় দেশগুলি রয়েছে তার মধ্যে থেকে কানাডা হলো অন্যতম। কানাডাতে কিন্তু বেশিরভাগ অংশই সবসময় বরফে আবৃত থাকে। কানাডার উত্তর পশ্চিম অংশের গরমের সময় একান্ন দিন পর্যন্ত সূর্যাস্ত হয় না। ওই সময় রাতেও সূর্যের আলো দেখতে পাওয়া যায়। আরেকটি দেশ হলো নরওয়ে। পৃথিবীর সুন্দর দেশগুলির মধ্যে থেকে একটি। এটিকে মধ্যরাত্রির দেশও বলা হয়। এখানে মে জুলাই পর্যন্ত রাত হয় না। এবং সাথে রয়েছে সুইডেন। এখানে মে মাস থেকে শুরু করে বিশে আগস্ট পর্যন্ত সূর্যাস্ত হয় না। এবার এই দেশগুলিতে রাত দিন সমান হয় না কেন জেনে নেওয়া যাক। এখানে পৃথিবীর আকৃতি গোলাকার এবং পৃথিবী তার নিজস্ব কক্ষপথে ঘুরতে থাকে।
আর আহ্নিক গতির কারণে দিন ও রাত হয়। পৃথিবী যেহেতু নিজের কক্ষপথে সাড়ে তেইশ ডিগ্রি ঝুঁকে আছে, এর ফলে উত্তর মেরুর কাছ থেকে যে সমস্ত দেশ আছে সেখানে সূর্যের আলো পৌঁছায়, ফলে ওই দেশগুলিতে রাত হয় না। এরপর যখন পৃথিবী তার নিজের কক্ষপথের বিপরীত দিকে চলে যায়, তখন ওই জায়গাগুলিতে বেশ কিছুদিনের জন্য একটানা রাত হয়ে থাকে। কেমন লাগলো এই বিশেষ জায়গাগুলো সম্পর্কে জেনে তা আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না।